সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে চমৎকার একটা দৃশ্য আপনাদেরকে দেখাই, যেটি হচ্ছে যে আগাম পেঁয়াজ উত্তোলনের চিত্র। এটি পাবনা সুজানগর উপজেলায়। এটা হচ্ছে যে এখন থেকে এই চিত্রটা সচরাচরই দেখা যাবে, কারণ এখন পেঁয়াজ উত্তোলন হবে আর সেই পেঁয়াজগুলো এভাবে বাড়ির উঠানে রাখবে, তারপর সেই পেঁয়াজগুলো এখানে কাটা হবে, তারপরে এটাকে শুকানোর ব্যবস্থা, এই যে উঠানে শুকানোর ব্যবস্থা হচ্ছে। তো এটা হচ্ছে মূল কাটা পেঁয়াজ, যেটা হচ্ছে আগাম পেঁয়াজ আমরা বলি, সেই পেঁয়াজটা এটি। এটি আজকে থেকে 2 মাস আগে এই পেঁয়াজগুলো রোপণ করা হয়েছে, যে ছোটো ছোটো কন্দ, সেই কন্দগুলো রোপণ করা হয়েছে। তাই সেই কন্দ থেকে তারপরে এই পেঁয়াজ আজকে 2 মাস পরে এই পেঁয়াজগুলো উত্তোলন হচ্ছে। তো এটি হচ্ছে আগাম পেঁয়াজ। এখানে আমাদের যে কৃষক ভাই জিয়াউর রহমান, তো ওনার সাথে একটু কথা বলবো। এটা কি জাতের পেঁয়াজ ছিল?
এটা হলো কিং জাত।
কিংস।
হ্যাঁ।
কতদিন বয়স হলো?
60 দিন।
60 দিন। তো ফলন কিরকম পেলেন মনে হচ্ছে?
তো ফলন 50।
50 কি?
বিঘি শতাংশ 1.5 মন, 50,
শতাংশ 1.5 মন। তার মানে 33 শতকে 50 মন।
হ্যাঁ।
এখন বাজার কিরকম চলতেছে?
বাজার ধরেন 2500, 2600, 2300, 2400।
এতে কি পোষাবে আপনার?
না, পোষাবে না তো, লস যাচ্ছে তো।
কারণ 50 হলে তো মোটামুটি তাহলে 1,25,000 টাকার মতো আসে নাকি?
হ্যাঁ, 50 হলে 1,25,000। আবার যে বইটা হলে আবার ধরেন হচ্ছে ওই 20 মন 20, তাহলে সেটা তো আমার ঘর, আমার তো খরচ একই আছে।
আর আপনার খরচ? খরচ একই হয়ে যাচ্ছে।
খরচ একই আছে।
এটা তাহলে দামটা একটু 3000-এর উপরে থাকলে আপনার জন্য ভালো হতো।
হ্যাঁ,
আচ্ছা। তবে এই নতুন পেঁয়াজ আসে তো মনে হয় পুরাতন পেঁয়াজের দাম কমে গেছে, তাই না?
কমে গেছে, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, এখানে অনেকে এই যে দেখতেছে যে নারীরা এখানে পেঁয়াজ কাটতেছে, এরা কি হিসাবে কাটতেছে?
এরা মন বা হিসাবে।
মন হিসাবে। কত করে মন?
30 টাকা মন।
30 টাকা মন। এই যে পেঁয়াজ,
যারা কাটতে টাকা পাচ্ছে।
ওকে, তো এই যে পেঁয়াজ তো উঠাইলেন 2 মাসে নাকি? এরপরে ওই জমিতে কি করবেন?
গম বুনবো।
গম। চাচি, এই যে পেঁয়াজ যে কাটতেছেন, কি হিসেবে কাটতেছেন? হ্যাঁ, মানে কত করে মন হিসাবে?
হ্যাঁ, হ্যাঁ।
কত করে মন?
30 টাকা।
30 টাকা মন। একদিনে কয় মন কাটতে পারেন?
যা শক্তি হয় বেটা, তা 2 মনও পারি, 3 মনও পারি।
2-3 মন।
6 মন।
হ্যাঁ?
6 মন।
6 মন পর্যন্ত কাটতে পারেন? তাহলে 6 তিরিশে 180 টাকা, 200 টাকা দিন পরে। ওকে। রাজাক ভাই, তো এটি হচ্ছে পাবনা সুজানগরের একটা ঐতিহ্যবাহী চিত্র, কৃষি চিত্র। তো এখানকার কৃষক কিষানেরা এই কয়েকদিন পরে দেখবেন যে এরকম ভাবে সবার বাড়িতেই এরকম চিত্র আমরা দেখতে পাবো, কারণ এখানকার প্রধানতম ফসল হচ্ছে এই পেঁয়াজ চাষ। এবং একক উপজেলা হিসেবে বাংলাদেশের সব থেকে বেশি পেঁয়াজ উৎপাদন হয় এই পাবনা সুজানগর উপজেলায়। এবছর প্রায় 16,200 হেক্টর জমিতে এই আগাম পেঁয়াজ আছে, আর লেট পেঁয়াজ আরও অনেক বেশি।